আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ফরিদপুরে রাজনৈতিক শোডাউন করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। বৃহস্পতিবার বিকেলে শহরের জামিয়া আরাবিয়া শামসুল উলুম মাদ্রাসা থেকে শতাধিক মোটরসাইকেল, প্রাইভেট কার ও পিকআপ নিয়ে বর্ণাঢ্য শোডাউন বের হয়। ফরিদপুর ৩ আসনের প্রার্থী ও জেলা সভাপতি মুফতি কামরুজ্জামানের নেতৃত্বে শোডাউনে অংশ নেন ফরিদপুর ১ আসনের প্রার্থী মুফতি জাকির হোসেন কাসেমী এবং ফরিদপুর ২ আসনের প্রার্থী মুফতি মামুন আব্দুল কাসেমী। সাদা কালো দলীয় পতাকা ও খেজুর গাছ প্রতীকের পতাকা হাতে নিয়ে শোডাউনটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে গণসংযোগ শেষে মিছিলটি জেলা মডেল মসজিদের সামনে গিয়ে শেষ হয়।